হরে কৃষ্ণ মোহিনী একাদশীর ব্রত পুরাণে বৈশাখ শুক্লপক্ষের মোহিনী একাদশীর ব্রত মাহাত্ম বর্ণনা করা হয়েছে মহারাজ যুধিষ্ঠির বললেন হে জনার্দন বৈশাখ শুক্লপক্ষে একাদশীর কি নাম কি ফল কি বিধি এসব কথা আমার নিকট বর্ণনা করুন উত্তরে ভগবান শ্রীকৃষ্ণ বললেন হে ধর্মপুত্র আপনি আমাকে যে প্রশ্ন করেছেন পূর্বে শ্রী রামচন্দ্র বৈশিষ্ট্যের কাছে এই একই প্রশ্ন করেছিলেন তিনি জিজ্ঞাসা করেছিলেন হে মণিবর আমি জনক নন্দিনী সীতার বিরহজনিত কারণে বহু দুঃখ পাচ্ছি তাই একটি উত্তম ব্রতের কথা আমাকে বলুন যার দ্বারা সর্বপাপ ক্ষয় ও সর্ব দুঃখ বিনষ্ট হয় এই কথা শুনে বৈশিষ্ট্যদেব বললেন হে রামচন্দ্র তুমি উত্তম প্রশ্ন করেছ যদিও তোমার নাম গ্রহণেই মানুষ পবিত্র হয়ে থাকে তবুও লোকের মঙ্গলের জন্য তোমার কাছে সর্বশ্রেষ্ঠ ও পরম পবিত্র একটি ব্রতের কথা বলছি বৈশাখ মাসের শুক্লপক্ষে একাদশী মোহিনী নামে প্রসিদ্ধা এই ব্রত প্রভাবে মানুষের সকল পাপ দুঃখ ও মোহজাল অচিরে বিনষ্ট হয় তাই মানুষের উচিত সকল পাপ ক্ষয়কারী বিনাশী দুঃখ এই একাদশী ব্রত পালন করা একাগ্রত চিত্তে তার মহিমা তুমি শ্রবণ করো এই কথা শ্রবণ মাত্রেই সমস্ত পাপ বিনষ্ট হয় পবিত্র সরস্বতী নদীর তীরে ভদ্রাবতী নামে এক সুশোভনা নগরী ছিল চন্দ্র বংশজাত জাত ধৃতিমান নামে এক রাজা সেখানে রাজত্ব করতেন সে নগরীতেই ধনপাল নামে এক বৈশ্য বাস করতেন তিনি ছিলেন পূর্ণকর্মা ও সমৃদ্ধশালী ব্যক্তি তিনি নলকূপ জলাশয় উদ্যান মঠ ও গৃহ ইত্যাদি নির্মাণ করে দিতেন তিনি ছিলেন বিষ্ণু ও শান্ত প্রকৃতির মানুষ সুমনা মান মেধাবী সুকৃতি ও দৃষ্ট বুদ্ধি নামে তার পাঁচজন পুত্র ছিল পঞ্চম পুত্র দৃষ্ট বুদ্ধি ছিল অতি দূরাচারী সে সর্বদা পাপ কার্যে লিপ্ত থাকত পরশ্রীপ সঙ্গী লম্পট ও দ্রুত ক্রীড়া প্রভৃতি পাপে সে অত্যন্ত আসক্ত ছিল দেবতা ব্রাহ্মণ ও পিতা মাতার সেবায় তার একেবারেই মতি ছিল না সে অন্যায় রত দুষ্ট স্বভাব ও পিতৃধন ক্ষয়কারক ছিল সব সময়ে সে অভক্ষ ভক্ষণ ও সুরাবাণে মত্ত থাকত পিতা ধনপাল একদিন পথ চলছিলেন হঠাৎ তিনি দেখতে পেলেন দৃষ্টবুদ্ধি এক ব্যসার গলায় হাত রেখে নিঃসংকোচে ঘুরে বেড়াচ্ছে তার নির্লজ্জ পুত্রকে এভাবে চৌরাস্তায় ভ্রমণ করতে দেখে তিনি অত্যন্ত মর্মাহত হলেন এই কুস্বভাব দর্শনে ক্রুদ্ধ হয়ে তিনি তাকে গৃহ থেকে বের করে দিলেন তার আত্মীয় স্বজনও তাকে পরিত্যাগ করল সে তখন নিজের অলংকারাদি বিক্রি করে জীবন অতিবাহিত করত। কিছুদিন এইভাবে চলার পর অর্থাভাব দেখা দিল ধনহীন দেখে সেই ব্যবসাগণ তাকে পরিত্যাগ করল বস্ত্রহীন ধৃষ্ট বুদ্ধি ক্ষুধা তৃষ্ণায় অত্যন্ত কাতর হয়ে পড়লো অবশেষে নিজের গ্রামে সে চুরি করতে শুরু করলো একদিন রাজপ্রহরে তাকে ধরে বন্দি করলো কিন্তু পিতার সম্মানার্থে তাকে মুক্ত করে দিল এভাবে বার কয়েক সে ধরা পড়ল ও ছাড়াও পেল কিন্তু তবুও সে চুরি করা বন্ধ করল না তখন রাজা তাকে কারাগারে বদ্ধ করে রাখলেন বিচারে সে কষাঘাত দণ্ডভোগ করল কারাভোগের পর অনন্য উপায় দৃষ্ট বুদ্ধি বনে প্রবেশ করল সেখানে সে পশু পাখি বধ করে তাদের মাংস ভক্ষণ করে অতি দুঃখে পাপময় জীবনযাপন করতে লাগল দুষ্কর্মের ফলে কেউ কখনো সুখী হতে পারে না তাই সেই দৃষ্টবুদ্ধি দিবা রাত্রির দুঃখ সুখে জর্জরিত হলো এভাবে অনেক দিন অতিবাহিত হলো কোনো পুণ্য ফলে সহসা একদিন সে ঋষির আশ্রমে উপস্থিত হল বৈশাখ মাসে ঋষি গঙ্গা স্নান করে আশ্রমের দিকে প্রত্যাবর্তন করছিলেন শুকাকুল দৃষ্ট বুদ্ধি তার সম্মুখে উপস্থিত হল ঘটনাক্রমে ঋষির বস্ত্র হতে এক বিন্দু জল তার গায়ে পড়ল সে জল স্পর্শে তার সমস্ত পাপ দূর হলো হঠাৎ তার শুভবির উদয় হলো ঋষির সামনে সে কৃতাঞ্জলি ফুটে প্রার্থনা করতে লাগলো হে ঋষি শ্রেষ্ঠ যে পূর্ণ প্রভাবে আমি এই ভীষণ দুঃখ যন্ত্রণা থেকে মুক্তি লাভ করতে পারি তা কৃপা করে আমাকে বলুন ঋষি বললেন বৈশাখ মাসের শুক্লপক্ষে मोहिনি নামে যে প্রসিদ্ধ একাদশী আছে তুমি সেই ব্রত পালন করো এই ব্রতের ফলে মানুষের বহু জন্মার যত পর্বত পরিমাণ পাপ রাশিও ক্ষয় হয়ে থাকে মা অমনি বৈশিষ্ট্য বললেন কোন দিনন ঋষির উপদেশ শ্রবণ করে প্রসন্ন চিত্তে বুদ্ধি সে ব্রত পালন করলো হে মহারাজ রামচন্দ্র এই ব্রত পালনে সে নিষ্পাপ হলো দিব্য দেহ লাভ করল অবশেষে গরুরে আরোহণ করে সকল প্রকার বৈকুণ্ঠ রাজন ত্রিলোকে মোহিনী ব্রত থেকে আর শ্রেষ্ঠ ব্রত নেই যজ্ঞ তীর্থস্থান দান ইত্যাদি পূর্ণ কর্মই এই ব্রতের সমান নয় এই ব্রত কথার শ্রবণ কীর্তনে সহস্র গোদানের ফল লাভ হয় হরে কৃষ্ণা